হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো দেশের বাইরে চলে আসলাম, চার দিন হলো। চব্বিশ তারিখে সকালবেলা তিনটের সময় বেরিয়েছি, আর আমি সৌদি দাম্মাম এয়ারপোর্টে নামলাম হচ্ছে তোমার সাড়ে সাতটার সময়, ঠিক আছে? মানে যেটার কারণে ভিডিওটা বানানো, আমি এখন রুমে রয়েছি, কারণ আমার এখন আকামা বেরোয়নি, হয়তো এই সপ্তাহে আকামাটা বেরোবে। কাগজপত্র জমা জমা দিয়েছে আমার ভাই। আকামাটা বেরোলে হয়তো আমি কাজ বাজারে হয়তো সপ্তাহখানিকের মধ্যে লেগে যেতে পারি, লেগে যাব। যেটার কারণে ভিডিওটা বানানো, মানে সবাই দেশে বসে দেখতাম প্রবাস জীবনের প্রবাসীদের লাইফ দেখতাম, মানে দূর থেকে না অনেক কিছু ভাবা যায়। এই যে টাকা লাখ লাখ টাকা ইনকাম করে দেশে পাঠাচ্ছে, বাড়িতে সবাই, মানে <clears throat> আমরা দেশে বসে দেখছি, মানে সেটাই উপলব্ধি করলাম চার দিনে এসে প্রবাস জীবন যে কতটা বেদনাদায়ক। কারণ চার দিনে আমি আমার ছেলে, বউ, মা, ভাই, ভাইয়ের ছেলে, মানে আমাদের যেসব মানে আমাদের ফ্যামিলি মেম্বার যারা সব, তাদের ছেড়ে বিদেশে পড়ে রয়েছে চার দিন থেকে, চার দিন হয়ে গেল। সেটাতে উপলব্ধি করতে পারলাম যে প্রবাস জীবনটা কতটা কষ্টকর। এ খাওয়া দাওয়ায় কষ্ট, থাকায় কষ্ট, সেটা কিন্তু না। আমি এসি ঘরে রয়েছি, অল টাইম এসি চলছে, খাওয়া দাওয়ার কোনো কষ্ট নেই। কিন্তু ওই যে যখনই ফাঁকা থাকবে না, তখনই একটা মনের মধ্যে মানে কীরকম করবে জানি না, আমি আমার বউ ছেলেকে দেখতে যেতে পেতাম, বাড়ির বাবা মা, ভাই বোন সবাইকে যদি দেখতে পেতাম কতটা ভালো লাগতো বা কতটা ভালো হতো। কারণ সেটাই আমি চার দিনে উপলব্ধি করতে পেরেছি, এরা যে কত কষ্ট বুকে পাথর চাপা দিয়ে এরা প্রবাসে থাকে টাকা ইনকামের জন্য, সবাইকে হাসি খুশি রাখবার জন্য দেশে। আমিও সেটাই করতে এসেছি। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি যেই উদ্দেশ্যে আসি সেই উদ্দেশ্যে সাকসেস হতে পারি। মানে আমি কিছু দেনায় পড়ে গেছিলাম। দেনা তো ঠিক না, ব্যবসা করতে গেলে কাজ বাজ করতে গেলে তো হবেই, ধার বাকি হবে, সেটা কথা না। কিন্তু বাজারটা, কাজ বাজের বাজারটা খুবই খারাপ। আমাদের যে লাইন ছিল, আমার যে বাস্কের লাইন ছিল জুয়েলারি বক্সের, সেই লাইনটা খুবই খারাপ রয়েছে এখন বর্তমানে। তারপর কি দু হাজার বাইশ সাল থেকে আপ টু দু হাজার চব্বিশ সাল, এটা তো পঁচিশ চলছে, চব্বিশ সালের শেষ পর্যন্ত আমার না হলেও সাত থেকে আট লাখ টাকা ঝাড় খেয়ে গেছি, পার্টি মেরে দিয়েছে, নিজে লস খেয়েছি, এই করে করে গেছে। তা এখনও কিছু টাকা পাবো পার্টিদের কাছে, ফোন করলে ফোন ধরে না, নেপাল টেপাল সব জায়গায় মানে টাকা পাবো, কিছু টাকা পাবো, কিছুই মানে ভালো অ্যামাউন্টের টাকা পাবো। মানে এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়েছি, আমি বিদেশে না আসলে আমার কোনো উপায় ছিল না, মানে এরকম একটা পজিশনে পড়ে গেছিলাম। তাই আমি ব্যবসা আমার দাদাকে দিয়ে আসলে, দাদাকে বলতে দাদা প্রোডাকশনটা করাবে, বড় মালে প্রোডাকশন করাবে, আর আমি কাটিংয়ের ব্যবসাটা তোমাদের বৌদি করাবে।
দেখা যাক কতটা নিজে সাকসেস হতে পারি। আশায় তো আসছি একটা, সবাই যখন করতে পারে আমি কেন পারবো না? আমি তো মানে কি বলে, আমি তো কুঁড়ে না। যদি কুঁড়ে হতাম তাহলে কোনো ব্যাপার ছিল না, আমি তো কুঁড়ে না। আমার মনে দীর্ঘ বিশ্বাস আমি সাকসেস হতে পারবো আমি এই প্রবাস জীবনে। দেখি, আশা করি হয়তো সামনের সপ্তাহের মধ্যে আকামাটা যদি বেরিয়ে যায় ঠাকুর ঠাকুর করে, তাহলে হয়তো সাম তার পরের সপ্তাহ দিন পনেরোর মধ্যে আমি কাজে লেগে যেতে পারবো। কাজে লেগে যেতে পারলে এই যে বোরিং টাইমটা, যে সকালবেলা ঘুম থেকে সবাই কাজে চলে যায়, আমি একা রুমের মধ্যে থাকি, মানে এই যে দশ এগারো ঘন্টা খুব খারাপ লাগে নিজের কাছে, নিজের খুব খারাপ। কালকেও ছিলাম, কালকে যাকে একজন ছিল রুমে, সে শরীরটা একটু খারাপ ছিল, সে যায়নি কাজে, তাই তার সাথে সময়টা কেটে গেছে। আর আজকে তো পুরোটাই একা রুমে বসে রয়েছি, কি করা যাবে, এটার নামই প্রবাস জীবন। যাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফেসবুক বন্ধুদের শুভকামনা চাইলাম আমি, সবাই যেন এগিয়ে যেতে পারে, আর সবাই সবার পাশে থেকো। আচ্ছা রাখছি, হ্যাঁ, সবাই ভালো থেকো, বাই।